আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন বহুদিন পরে আজকে দেখলাম, বহুদিন পরে দেখলাম নাঙ্গল বাসই। এটা হচ্ছে আপনার কুষ্টার ক্ষেত, কুষ্টা বোনা হচ্ছে আর কি। আমাদের এলাকায় এই গরু নাঙ্গলের চাষ নেই বললেই চলে এক কথায়। অনেকদিন পরে আজকে নাঙ্গল গরু দেখতে পেলাম, লোভ সামলাতে পারলাম না, ভিডিওটা করতেই হলো আমার। এখন এই এলাকায় এই একটাই নাঙ্গল গরু আছে আপাতত দেখা যায়, তাছাড়া নাঙ্গল গরু আর দেখা যায় না। এখন আমার এই চাচার জন্যে আমরা সবাই একটু দোয়া করি, কারণ আমার এই চাচা হারাই গেলে আমাদের এলাকার নাঙ্গল গরু হারাই গেল। আর এই নাঙ্গল গরু দিয়ে চাষ করার মতন চাষা কৃষক আমাদের এই এলাকায় আর নেই, ঠিক আছে? আপনারা সবাই একটু দোয়া করবেন আমার এই চাচার জন্যে, চাচা যেন বাইসি থাকে, অনেক পরিশ্রম করে এই নাঙ্গল গরু বাসুই, এরপরে ওনার সংসার নির্বাহ করে। ওনার ইনকামের পন্থা হচ্ছে এই মানুষের ক্ষেত বাসুই দেওয়া, চাষ করা। এই একজনই আছে নাঙ্গল গরু আমাদের এই এলাকায়, যাও কম বেশি মানুষের উপকার হয় এনার দ্বারা। এটা হচ্ছে এনার কাজ, পেশা হিসাবে বেছে নিয়েছে উনি। উনি এই চাষটাই করে সারা বছর। ইনি ছাড়া আমাদের এই এলাকায় আর আসলে নাঙ্গল গরু নাই।
এই
তো আপনারা একটু দোয়া করবেন আমার এই চাচার জন্যে।
এই
ধন্যবাদ সবাইকে।
থাক থাক থাক। হাট। থাক থাক থাক।